না, শুধু বলবো জিয়াউর রহমানকে চিনুন, জিয়াউর রহমানকে নিয়ে পড়াশোনা করুন, তাহলে আপনি জিয়াউর রহমানকে না ভালোবেসে পারবেন না। বেগম খালেদা জিয়াকে জানুন, বেগম খালেদা জিয়ার পর যে কয়টা বই বিভিন্ন মনীষী বিভিন্ন লেখক লিখেছেন সেই বইগুলো পড়ুন, তাহলে খালেদা জিয়াকে না ভালোবাসে পারবেন না। খালেদা জিয়া কোনো অন্যায়ের কাছে কখনো মাথা নত করে নাই, কখনো খালেদা জিয়া কারো কাছে আপোষ করে না। প্রিয় সহযোদ্ধা ইকবাল হোসেন বাবলু বলেছেন, ইজ্জত সম্মান আল্লাহর হাতে। বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন কারাগারে রাখা হয়েছিল, সেনাকুঞ্জে কখনো দাওয়াত দেওয়া হয় নাই। আজকে হাসিনা আপনি দাওয়াত নেওয়ারও সুযোগ নাই, bangladesh ছেড়ে পালিয়ে গিয়েছেন। আর বেগম খালেদা জিয়া আজকে সেনাকুঞ্জে অতিথি হিসাবে সমাদিত হয়েছেন। এটাই আল্লাহর মায়ের, এটাই আল্লাহর খেলা। আমাদের যেসব আলেম ওলামা সাহেব আশেপাশে আছেন, বক্তব্য শুনছেন, আপনাদের কাছে জিজ্ঞাসা, আপনারা কোন সময় ধর্মকর্মের কাজ সঠিকভাবে পালন করতে পারছেন? অবশ্যই বিএনপির শাসন আমলে। আশা করি ভবিষ্যতেও আপনারা স্বাধীনভাবে ইসলামের প্রচার, ধর্মের কাজ সবই করতে পারবেন এবং সুশিক্ষা কোমলমতি শিশুদেরকে দিতে পারবেন। আমরা ভুলে যাই নাই মাদ্রাসাগুলোকে তারা জঙ্গিবাদ বলে ইসলামকে হেয় প্রতিপন্ন করেছিল। মাদ্রাসা শিক্ষা বন্ধ করার জন্য ভারতীয় গোয়েন্দা সংস্থার মাধ্যমে চক্রান্ত করে বিভিন্ন মাদ্রাসা শিক্ষককে কিভাবে নির্যাতন করেছিল, আল্লামা শফিকুল ইসলামকে কিভাবে নির্যাতন করেছিল। তিনি ওনাকে বলেছিল বেগম খালেদা জিয়াকে গাল দেওয়ার জন্য, উনি বলছিল কেন গাল দিব, আমি দিব না। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে বেহেশতবাসী করবেন, আমরা ওনার জন্য দোয়া করি। তাই আজকে বলবো মাদ্রাসা মক্তবে ইসলামের সুপ্রসার করবে, ইসলামের চিন্তা চেতনা, ইসলামকে নিয়ে রিসার্চ করা হবে, কোমলমতি শিশুরা কোরআনের পাখি হবে। মতিঝিলের 7টা চত্বরে কোরআনের পাখিদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছিল সেদিনকে আমরা ভুলে যাই নাই। 5 মে হেফাজতের আন্দোলনের সময় কিভাবে হত্যা করা হয়েছিল, সব কটির বিচার হবে। আল্লাহ বিচার করছেন, আল্লাহ বলেছিলেন আমি ছাড় দিই ছেড়ে দিই না, ওদেরকে আল্লাহ ছেড়ে দেন নাই। তাই আপনাদেরকে বলবো আপনারা জিয়া পরিবারের সাথে থাকবেন, খালেদা জিয়ার নেতৃত্ব ঐক্যবদ্ধ থাকবেন, তারেক রহমানের 31 দফাকে বাস্তবায়ন করার জন্য তারেক রহমানের নির্দেশনাগুলো আমাদের দলীয় নেতাকর্মীরা সবাই আমরা অক্ষরে অক্ষরে পালন করব। আমরা জনগণের পাশে থাকবো, জনগণকে পাশে রাখবো। এই আশায় প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করব। bangladesh জিন্দাবাদ, bangladesh জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ। আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আদর্শের জননী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, প্রিয় নেতা অভিভাবক।